ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই বুঝতেছো আমি কি টপিক নিয়ে কথা কইতে আইছি, কারণ আগে তোমরা দেখাইছি আমি ভিডিওর মধ্যে। একটা হেলিকপ্টার প্রায় চার থেকে পাঁচবার ঘুরতেছে আমরা বাড়ির উপর দিয়া, সাইড দিয়া ঘুরতেছে, খুব ভালো লাগতেছে ঘুরতেছে, বাট বুঝতেছি না তারা কে লিগে এতবার এদিক দিয়ে ঘুরতেছে। তো ভাবতেছি হয়তো এই কারণে দেখতেছে এদিকে জল টল আছে কি না, বা এদিকের মানুষের কোনো অসুবিধা হইতেছে না। তারা তো তারার কাজ খুব ভালোভাবে তারা তারার কাজ পালন করতেছে, তা দেখে আমরা অনেক অনেক খুশি। মানে কি কইতাম, হয়তো আমরা কোনো প্রবলেম হইছে না, কারণ আমরা আগরতলার মধ্যে এমন একটা জায়গাতে আছি যেটার মধ্যে জল ঢুকে না, কোনো সময় জল আইসে না, ঠাকুর আশীর্বাদে তো এখনো জল আইসে না এদিকে। তো যাই হোক, তারা তো তারার কর্তব্য পালন করতেছে, দেখে অনেক ভালো লাগতেছে। আর যারা যারা মনে করো প্রয়োজন, এখনো জল গেছে না, আশা করি যাইবো গা জল, সবাই এত টেনশন করিও না, ভালো সব কিছু ভালো হয়ে যাবো, ভগবানের উপরে ভরসা রাখো, মা কালী সবার পাশে থাকবো। আর আমি তো গডের কাছে আজকে 3 দিন ধরে কইয়েই যেতেছি যাতে বৃষ্টিটা কমে, কারণ আমি মনে করি কিতা বৃষ্টিটা লেগে এত জল হয়েছে, সবাই জানে এটা বৃষ্টির লেগে এত জল হয়েছে, তো বৃষ্টিটা কমলেই সব কিছু ঠিকই হয়ে যাবো গা। তো যাই হোক, আজকে তো বৃষ্টি হইছে না, তার লাগি আমি অনেকটাই খুশি, কারণ আমি চাইতেছি আরও যাতে একটা মাস বৃষ্টি না হোক, কারণ প্রচুর ক্ষতি হইছে অনেকের, আর ক্ষতির দরকার নাই ভাই, প্রচুর ক্ষতি হয়ে গেছে। হয়তো আমরা রইছে না, কিন্তু যারা রইছে তারাটাতে বুঝতেছে, কারণ আমরা সামান্য একটু জিনিস নষ্ট হইলে আমরা কতটুকু কষ্ট হয়। আর অনেকে তো অনেকের ঘর যাইতেছে গা, বাড়ি গেছে গা, ঘরের মধ্যে কত জিনিস আছে সব নষ্ট হইছে, কত কিছু প্রবলেম হইছে। থাক, সবাই আর কি করবা, যা তো অনেক রইছে, ভগবানের উপরে ভরসা রাখো, তোমরা আবার সব কিছু দেখবা, ফিরা পাইয়া লাইবা, এটাই আমি ভগবানের কাছে চামু। আর এমনিতে নিজেরা তাদের সেফটিভাবে থাকো। আর জল হয়তো কমে যাবো, কারণ আমার ফ্রেন্ডের বাড়িতেও জল ঢুকছে, হাওড়া নদীর সাথে আমার ফ্রেন্ডের বাড়ি, তো তার বাড়িতে ওখানে একটু জল কমছে। যাই হোক, জল কমছে শুনে অনেক ভালো লাগছে। তো আশা করি 2 দিন 3 দিন বৃষ্টি না আইলে সবার বাড়ি ঘর থেকে জল যাইবো গা। তো যাই হোক, এটা তো মানে কিতা কইতাম, আমি জানি যার ঘরের মধ্যে জল এরকম ঢুকে এই ফিলটা বুঝে, যেহেতু আমরা এরকম কোনো সময় আইসে না, আমরা এত সহজে বুঝতাম না। তারপরও যেটা না আমার ফ্রেন্ডেরই দেখা তা আমার কেমন লাগছে, আমার ভিডিও কল করে দেখাইছে সব কিছু, মানে কতটুকু খারাপ লাগছে, এতটুকু জলের মধ্যে মানুষ কেমনে ঘরের মধ্যে থাকে, কোথায় খাইবো টাইবো, কোনো কিছু মানে সব জলে ভইরা রইছে। তো যাই হোক, এখন তো আজকে বৃষ্টি হইছে না, ঠাকুর কাছে এটাই কই যাতে আর বৃষ্টি না হয়, সব কিছু যাতে একদম ঠিক হয়ে যাক, যে যে হারাইছে তা যাতে সব কিছু আবার ফিরে পায় না। আর হেলিকপ্টার দিয়ে তো ভালোই তারা তারার কাজ করতেছে, আমার অনেক ভালো লাগছে এই জিনিসটা দেখে, খুব ভালো লাগছে, তার লাগি আমি এটা ভিডিও করছি। আশা করতেছি সব সাইডে যাইবো, সবারই প্রবলেম দেখবো। আর টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের উপরে ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবো। বাই।